এটা প্রায় দেড় থাউজেন্ডের আশপাশ যাবে। আমরা এখন পর্যন্ত দশ হাজার পেয়েছি, জেলা জেলা প্রোগ্রাম হবে। আমরা চাইছি এই অনুষ্ঠানটা সবাই মিলে একেবারে জাতীয় সবাই মিলে এই অনুষ্ঠানটা সবাইকে ধরে আমরা সুন্দরভাবে আমরা শুরু করতে পারি এবং সবার যাতে স্বতঃস্ফূর্ত সাংস্কৃতিক পরিবেশনটা অটুট থাকে, সেই চিন্তাটা
তো এটা চলছে হাজার কণ্ঠে জুবিন গর্গকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার রিহার্সেল, ফাইনাল রিহার্সেল। তো আপনাদেরকে আমি পুরো প্রোগ্রামটা দেখাবো। আগামীকাল বিকেল চার ঘটিকায় ডিএসএ ময়দানে সবাই আসবেন জুবিন গর্গকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য।
উচ্চারণটা আমি বলে দিচ্ছি, একটু আর একটু বেটার হবে। মানে আমরা ক্যাসেট শুনে একরকম শুনি, আর বললে আর একটু বেটার হতে পারে আমার মনে হয়। তাহলে আমি একটু বলছি। মায়াবিনী রাতির বুকুত দেখা পালু তোমাৰ তোমাৰ ছবি, ধরা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত, তুমি যে মোৰ শুকান শুকান মনত নিয়ৰৰে চেঁচা টোপাল।
নামি অহা ৰ'দৰে নুই মোৰ দেহত প্ৰতিপুৱা, ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচোন, এন্ধাৰো সঁচা মোৰ বহু দিনৰে আপোন। নিজানৰ, নিজানৰ নহয়, নিজানৰ গান মোৰ শেষ হ'ব ভাবো তোমাৰ বুকুত। অসমীয়াতে ওকারগুলোকেও মানে মানে উ রসু বলে আর কি। ভাবু, আমরা বাংলায় তোমার বলি তো, ওরা তুমার বলে, ভাবু তোমার বুকুত। আচ্ছা, প্রতি শরতর প্রভাতী, হ্যাঁ
ভাবো নহয়, ভাবো
ভাবো,
ভাবো
ভাবো, আচ্ছা ওকার
ভাবো নহয়, ভাবো ভাবো
ভাবো, ভাবো, আচ্ছা ও আপনি তো আছে ইয়াতে, মই কিয় কৈ আছো, আপুনি ক'লে বেছি ভাল হ'লহেঁতেন।
আপুনি কওক, আপুনি কওক।
নাই নাই, আপুনি কাৰেক্ট কৰাই দিব মোৰ যদি কিবা ভুল হয়। প্ৰতি শৰতৰ প্ৰভাতী ফুলে কব তোমাকেই, তোমাকে, তোমা, তো অ্যাকচুয়ালি তো আর তো এর মাঝখানে বলে কব তোমাকেই মোৰ কথা।
তোমাক তোমাকে তোমাকে এইটো এটা তোমাকে মোৰ কথা।
আপুনি আপুনি যোনটো কৈছে ন, এই যে আপোনাৰ থ ত, এইটো যে অসমীয়াটো ওলাব, চবৰ মানে সেইটো অলপ টান হ'ব।
কওকচোন, হৈ যাব, হৈ যাব, হৈ যাব, হৈ যাব, কওক।
আচ্ছা, মই কৈছো যে কব তোমাক, কব তোমাকেই মোৰ কথা, প্ৰতি মেঘালী নিশাজনে কব তোমাকেই মোৰ ব্যথা। ধুমুহাৰ সতে মোৰ, সেইটোতো শুনিছে, বহু যুগৰে নাচোন এন্ধাৰ, নাচোন নাচোন, এন্ধাৰো সঁচা মোৰ বহু দিনৰে আপোন, নিজানৰ গান মোৰ শেষ হ'ব ভাবো তোমাৰ বুকুত। দুচকুলে তোমাৰ চালে সপোন আঁতৰি দিঠক নামে, চুব খুজিলেই মোৰ দুহাতে দিঠক আঁতৰি সপোন আহে। বাকী সেম, ঠিক আছে। এইটো।
মেঘালী নিশা কব তোমাকেই মোৰ ব্যথা।
শেষ হ'ব ভাবো তোমাৰ বুকু। কি আছে? দুচকুতে। দুচকুতে তোমাৰ সাৰে সপোন আঁতৰি দিঠক নামে, চুব খুজিলেই মোৰ দুহাতে দিঠক আঁতৰি সপোন আহে। ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচোন, এবাৰো সঁচা মোৰ বহুদিনৰে আপোন, নিজানৰ গান মোৰ শেষ হ'ব তোমাৰ বুকুত। মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। তুমি যে মোৰ শুকান মনত নিয়ৰৰে চেঁচা টোপাল, নামি অহা ৰ'দৰে মোৰ দেহৰ প্ৰতিপুৱা।
এখানে উপস্থিত। আর আরেকটা জিনিস বলবো, আজকে একটা স্পেশাল ডে, দেবজিৎ সাহার বার্থডে। আমরা বরাক কালচারাল ফ্র্যাটার্নিটি অফ বরাক ভ্যালির তরফ থেকে আমরা শুভেচ্ছা শুভেচ্ছা জানাই। দেবজিৎ সাহা যেভাবে সুনামের সঙ্গে দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আমাদের শিলচরের নাম আমরা সুনাম করছেন, আগামীতে আরো সুস্বাস্থ্য স্বাস্থ্যের অধিকারী হোক এবং আরো আমাদের নাম হোক এই বরাকের। উনি ভালো থাকুন, আমরা সেই প্রার্থনা করছি ভগবানের কাছে।
আমাদের আজকের শুভ জন্মদিন উদযাপন করব ভারত কণ্ঠ দেবজিৎ সাহার। আমরা চাইবো দেবজিতের হাত দিয়ে আমরা এই কেকটা কাটবো।
কই গেল? ও।
এক সবার যে আজ সতেরো তারিখ, সতেরোই নভেম্বর দেবজিৎ সাহার জন্মদিন, তাই আজকে আমরা সবাই এখানে একসাথে উদযাপন করব।
ক্যান্ডেলের ওটা
হ্যাপি বার্থডে গান তো।
to you, happy birthday to you, happy birthday to Debjit, happy birthday to you. একটু একটু খাইলাও সবাই, একটু একটু খাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Debjit, happy birthday to you.
আরে রজত দা, now now now, বাস বাস বাস,
নিয়ম রক্ষা তো কইলে
দাঁড়াও দাঁড়াও, নিয়ম রক্ষা।
শেষ অবস্থা।
মৈথিলি কই?
আমাদের আজকে এই রিহার্সেলে উপস্থিত ভারত কণ্ঠ দেবজিৎ সাহা, তাকে আমরা আমাদের বরাক ভ্যালি কালচারাল ফ্রেটার্নিটির পক্ষ থেকে আমরা মানপত্র আমাদের ছোট্ট একটি সম্মাননা তাকে তুলে ধরব।
ইয়ে কই মৈথালি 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 কই গেলে?
শরীর দাও,
এটা দেবেন আমাদের চেয়ারম্যান অ্যাডভোকেট রজত ঘোষ। আমি অনুরোধ করছি এখানে আসার জন্য রজত ঘোষকে।
অল্প অল্প এটা দিয়া
এবং প্রদান করেছেন দেবান্তিনা সিনহা রয়েছেন এবং অবশ্যই এখানে উপস্থিত হয়েছেন আমাদের ভাইস চেয়ারম্যান। এবার মানপত্র তুলে দিচ্ছেন আমাদের chairman advocate Rajat Ghosh.
আর রজত দা, thank you.
Surajit Surajit
Surajit, আমি ডাকছি আমাদের নন্দিনীদি, প্লিজ আসুন সামনে,
আও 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 আও।
আমি আছি তো, আমি আছি তো,
মাইথিলির সামনে চলে আসো।
আমার বাইরের লোক, আমি আছি।
ফ্র্যাটার্নিটি অফ বরাক ভ্যালির উদ্যোগে আঠারো নভেম্বর জুবিন গার্গের প্রথম প্রথমবার জুবিন গর্গ বিনা এই জন্মদিনটা পালন করা হবে। এই জন্মদিন পালনের আজকে শেষ রিহার্সেলটা আমাদের ভারত কণ্ঠ দেবজিৎ সাহার সান্নিধ্যে পুরো রিহার্সেলটা হয়েছে। তো আজকে আমি এখানটায় আরো একজনকে দেখতে পেয়েছি, উনি এসেছেন কিন্তু গুয়াহাটি থেকে, অন্তরা অন্তরা পাল, স্বাগত জানাই।
ডক্টর অন্তরা পাল।
তো আজকে কিরকম লাগছে? যদিও বা আমাদের খারাপ লাগছে, তা সত্ত্বেও আমরা এই জন্মদিনটা পালন করছি।
আসলে
আর আমাদের দেবজিৎ সাহার আজকে জন্মদিনও ছিল, সেই জন্মদিনটাও আজকে এখানটা সেলিব্রেশন করা হয়েছে। তো সবকিছু মিলিয়ে কিরকম অনুভূতিটা?
হ্যাঁ, মানে দুঃখ সুখ আনন্দ সবকিছু মিলিয়েই জীবন হয়। আজকের দিনটাও এরকম, আগামীকালকেরটাও এরকমই হবে। কারণ আজকে আমার জন্মদিন, সবাই সেলিব্রেট করছি আমার শহরে সব শিল্পীদের সাথে একসাথে, এটা একটা আনন্দ।
আনন্দ।
আবার একটু দুঃখ, একটু না অনেকটাই দুঃখ যে জুবিন গার্গ ছাড়া আমরা আগামীকালকে জুবিন গার্গের জন্মদিন পালন করব, উদযাপন করব।
বরাক ভ্যালি কালচারাল ফ্র্যাটার্নিটির তরফ থেকে এই আয়োজন করা হয়েছে। আর হাজার কণ্ঠে জুবিন গার্গ, এই প্রথমবার বরাক ভ্যালিতে এত বড় একটা শিল্পীর জন্য এত বড়ভাবে আয়োজন করা হয়েছে। তো এটা নিয়ে আমি বরাক ভ্যালি কালচারাল ফ্র্যাটার্নিটিকে ধন্যবাদ জানাই। আমিও তাদেরই একজন সদস্য, কিন্তু তাও মানে এটা করাটা এত সহজ নয়, একটা আয়োজন করা এত বড়, কারণ আট দশ হাজার লোক হবে বা তার থেকেও বেশি হবে আগামীকাল। তো সেটা জুবিন গার্গ যদি জীবিত থাকতো তাহলে উনি দেখতে পেলে অনেক।
জীবিত। আঠারো নভেম্বর জুবিন গার্গের জন্মদিন উপলক্ষে আমি আজকে শিলচরের আশীর্বাদ ভবনে এসে ওনাকে পেলাম। ওনার নাম হচ্ছে ডক্টর অন্তরা পাল।
নমস্কার।
নমস্কার। উনি হচ্ছেন সোশ্যাল ওয়ার্কার আর অনেক কিছু সাথে জড়িত আছেন
হ্যাঁ হ্যাঁ, আমি মডেলিং ও মডেলিং এর সাথেও জড়িত আছি, প্লাস আপনার আমি এডুকেশনিস্ট, আমি গভর্নমেন্ট অফ আসামের আন্ডারে জব করছি।
গভর্নমেন্ট অফ আসামের।
হ্যাঁ, এডুকেশন ডিপার্টমেন্টে আছি।
আচ্ছা আচ্ছা, অনেক সুখবর আমাদের ওনাকে পেলাম। তো আমরা সবাই কিন্তু শোকস্তব্ধ জুবিনকে নিয়ে, এত কম সময়ের মধ্যে এত আমাদের হৃদয়ের যিনি গায়ক ছিলেন, একদম কি বলবো, বলার আমাদের ভাষা নেই। তো আপনার আজকে কিরকম লাগছে?
আমি আজকে গুয়াহাটি থেকে বরাক ভ্যালিতে আসছি অনলি because of মানে জুবিন গার্গের জন্য, ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানার জন্য। আমি একটা আমি কোনো একটা এমন অপরচুনিটি পেয়েছি যেটাকে আমি ওনাকে শ্রদ্ধা জানাতে পারি আর আমি মিস করবো এটা আমি মানে এখন অবধি তো করিনি।
হ্যাঁ,
আর মানে কলেজ লাইফ থেকে ওনার গানের মানে ভীষণ গানের প্রতি ভীষণ প্রেম ছিল আমাদের। ওনার প্রত্যেকটা গানে আমি খুব আসক্ত ছিলাম। আমি এইচএস ফার্স্ট ইয়ারে I love you বলি কলুময়, এই গানটা মানে আমি আমার লাইফের প্রথম গান, আমি কোনো সিঙ্গারের গান যেটাকে আমি নিজে নোট ডাউন করেছি মানে পেপারে, সেটাই গানটা ছিল জুবিন গার্গের।
আচ্ছা,
তো সময়ের সাথে ব্যস্ততার সাথে তো আচ্ছা ঠিক আছে অনেক কিছু চেঞ্জ হয়, কিন্তু লাস্ট মানে এই সেপ্টেম্বরে যে জিনিস ঘটনাটা হলো আমাদের এখানে, যে নিউজটা আমরা পেলাম, আমরা মানে আমি তো বেসিক্যালি ভীষণ স্তব্ধ হয়ে গেছি যে আমাদের মানে জুবিন গার্গ নেই, এটা তো এখনো এট প্রেজেন্ট ভাবা যাচ্ছে না। আসছি এখানে ওনার গানকে আজকে আজকে আমি যে রিহার্সাল করেছি বা যে আমি মানে আমি ইনার ফিলিংস বলছি, আমি ভীষণ এনজয় করেছি, মানে আমি ফিল করছি যে আমি ওনাকে এই গানের থ্রুতে একটা শ্রদ্ধাঞ্জলি দিতে পেরেছি। মানে তো আমি অ্যাবেল হচ্ছে আমি শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি এত মানুষের সাথে মিলে হাজার কণ্ঠে জুবিন গার্গ, সেটা উনার মানে উনি খারাপ লাগছে একটাই একটাই জিনিস যে উনি যখন জীবিত ছিলেন হয়তো আমরা উনার প্রতি ভালোবাসাটা এত এতটা দেখাতে পারি নাই, কেউই পারেনি হয়তো, বাট উনি যখন এখন আমাদের মাঝখানে নেই, তো আমরা এইসব অ্যারেঞ্জ করছি, ভাল লাগছে।
দেখাতে পারিনি।
তো উনাকে এত লোক এত ভালোবাসে, এটাই আমাদের জন্য যথেষ্ট যে মানে উনার মানে কি বলবো এখন বলতেও মানে আমার খারাপ লাগছে, উনি মারা যাওয়ার পর থেকে আমরা আমি অনেক কয়টা শ্রদ্ধাঞ্জলি সভাতে গেছি, অনেক কয়টা প্রোগ্রামে, আমাদের গুয়াহাটিতে তো যাই প্রোগ্রাম হচ্ছে সবার প্রথমে ওনাকে শ্রদ্ধাঞ্জলি, জুবিন গার্গের শ্রদ্ধাঞ্জলি তো করা হচ্ছে।
জুবিন গার্গ। আমাদের বরাক ভ্যালিতেও কিন্তু ঠিক তদ্রূপ পূজা থেকে শুরু করে কালী পূজা, যে কোনো প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠান হোক না কেন, জুবিন গার্গকে কিন্তু শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 গুয়াহাটিতে, হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো এটা কিন্তু আমাদের বরাকবাসী তথা আসামবাসীর জন্য একটা মানে ঐতিহাসিক ঘটনা হতে চলেছে আগামীকাল আঠারো নভেম্বর বিকেল চারটার সময় ডিএসএ তে। তো আপনারা যারা যারা জুবিন অনুরাগী, জুবিন প্রেমী যারা, আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি ডিএসএ ময়দানে আসুন চারটার সময়, আপনারা সবাই এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকুন।
হ্যাঁ, এটা আমাদের জন্য কিন্তু ভীষণ গৌরবের ব্যাপার, মানে ভীষণই গৌরবের ব্যাপার যে আমরা ওনাকে এই মানে হাজার কণ্ঠে জুবিন গার্গ বলে শ্রদ্ধাঞ্জলি মানে জ্ঞাপন করতে পারছি।
গৌরবের ব্যাপার,
তার জন্য হ্যাঁ আমিও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সকলে আসুন ডিএসএ গ্রাউন্ডে, আমরা সবাই একসাথে জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি জানাবো। আর সবশেষে একটা কথাই বলি, জুবিন গার্গ নেই এটা এখনো মানতে পারছি না, এটা মানতেও পারবো না।
মানা যায় না, আমাদের হৃদয়ে আছে,
উনি উনার গানের প্রতি আমাদের যে শ্রদ্ধা ভালোবাসা, আর উনার গানের থ্রুতে উনি সারা জীবন মানে অ্যাটলিস্ট আমি তো যতদিন জীবিত আছি উনি আমার সাথে থাকবে, আর আশা করি সবার মধ্যে সেটা একই হয়ে থাকবে।
আমাদের সবার মধ্যে উনি থাকবেন। তো আপনারা আসুন আগামীকাল চার ঘটিকায় বিকেল ডিএসএ তে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
জয় জুবিন, জয় আই অসম, জয় বরাক ভ্যালি।
জয় জুবিন, জয় আহম, জয় বরাক ভ্যালি।